আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শামসুল আলম। আজকে আমরা পরিমাপে ত্রিকোণমিতি এর অনুশীলনী ছয় এর পেজ নাম্বার একশো ছাপ্পান্ন এর দশ নম্বর সমস্যাটি সমাধান করব। কোয়েশ্চেনে বলা হয়েছে তোমার প্রতিষ্ঠানের ভব অফিস ভবন থেকে দশ মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি এবং বিশ মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ থিটা হলে সাইন থিটা এবং কস থিটার মান বের করতে বলা হয়েছে। তো আমরা সাইন থিটা এবং কস থিটার মান খুব সহজে বের করতে পারবো। আমরা থিটা মান বের করতে পারলেই মানগুলো আসলে বের করে ফেলতে পারবো, ঠিক আছে? তো আমরা কিভাবে বের করব সেটা বের করার জন্য আমাদেরকে মনে করলাম এ বি একটা ভবন, ভবন থেকে দশ মিটার দূরে সি বিন্দুতে উন্নতি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি এবং বিশ মিটার দূরে, that means B থেকে ডি বিন্দুতে আমাদের বিশ মিটার দূরে উন্নতি কোণ হচ্ছে থিটা বলছে। তাহলে বিসি সমান টেন মিটার, বিডি সমান হচ্ছে টোয়েন্টি মিটার। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা লিখব সুতরাং আমাদেরকে এ বির মান বের করতে হবে, ঠিক আছে? আমরা এ বির মানটুকু জানি না, আমরা জানি এই এখানে এ বির মান যেহেতু আছে ত্রিভুজটা নিয়ে আমরা ত্রিভুজ এ বি সি এ আমরা ত্রিকোণমিতিক অনুপাত নেব টেন, কারণ এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে কি আমাদের ভূমি। তাহলে লম্বি আর লম্ব আর ভূমির জন্য ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে tan forty five degree is equal to লম্ব ডিভাইড বাই ভূমি, ভূমি হচ্ছে টেন মিটার, এখানে হবে টেন। আমরা জানি টেন ফর্টি ফাইভ ডিগ্রি এর মান হচ্ছে ওয়ান, ঠিক আছে? টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে one, that means one is equal to tan আর উপর হচ্ছে এ বি, that means আমাদের এ বির মান চলে আসলো হচ্ছে কত, টেন মিটার। আমাদের এ বির মান আসছে টেন মিটার। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদেরকে থিটার মানটুকু বের করতে হবে। এ বির মান তো পেয়ে গেছি, এটা লম্ব আর পুরোটা ত্রিভুজের জন্য এটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে লিখবো আবার সম্পূর্ণ ত্রিভুজটা আমরা ধরবো। সম্পূর্ণ ত্রিভুজটা হচ্ছে কি, সম্পূর্ণ ত্রিভুজটা হচ্ছে আমাদের এ বি ডি। তাহলে আবার ত্রিভুজ এ বি ডি এ আমরা কি জানি tan theta is equal to লম্ব, লম্ব হচ্ছে এ বি, ঠিক আছে, আর ভূমি হচ্ছে কত, ভূমি হচ্ছে বি ডি। তো আমরা বা দিলাম ট্যান থিটাকে ট্যান থিটা লিখলাম is equal, তো এ বির মান কত, আমাদের এ বি এর মান হচ্ছে টেন এবং বিডি এর মান হচ্ছে কত, বিডি এর মান হচ্ছে টোয়েন্টি। আমাদের বিডি এর মান কত, বিডি এর মান হচ্ছে টোয়েন্টি, বা থিটা is equal to, তো আমরা থিটাকে যদি পক্ষান্তর যদি করি তাহলে আসবে হচ্ছে টেনটাকে পক্ষান্তর করলে আসবে tan inverse one divided by two. এই মানটাকে আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করব, ঠিক আছে? ক্যালকুলেটারে খুব সহজে ক্যালকুলেশন করা যায়, তার জন্য আমরা ক্যালকুলেটারটা নিব। তো ক্যালকুলেটার নেওয়ার পরে আমরা কি করব, আমরা সেটা হচ্ছে এই শিফট দিয়ে টেনে চাপ দেব।
শিফট দিয়ে টেনে চাপ দিলে দেখবা যে কি টেন ইনভার্স আসবে, শিফট দিয়ে টেন চাপ দিলে টেন ইনভার্স আসবে। ওয়ান ডিভাইডেড বাই আমার আসছে হচ্ছে টু, ব্র্যাকেট ক্লোজ করব, is equal মান আসতেছে ছাব্বিশ দশমিক পাঁচ ছয় পাঁচ, that means ছাব্বিশ দশমিক পাঁচ সাত লিখতে পারবো আমরা। তার মানে লিখতে পারবো কত, এই ছাব্বিশ দশমিক পাঁচ সাত, আর এটা যেহেতু থিটা, থিটা অবশ্যই ডিগ্রি হবে, that means আমাদের সাইন থিটা বের করতে বলছে, sine theta is equal to theta এর মান হচ্ছে sine twenty six point five seven degree is equal, আমরা ক্যালকুলেটারে আবার সাইন দিব, এখানে সাইন দিব twenty six point five seven degree, sine দিলে হবে না দিলে হবে, ব্র্যাকেট ক্লোজ করব, ইকুয়াল দিব, that means হচ্ছে forty four point seven, forty four point sorry zero point four four, zero point four four seven, এবং আমাদেরকে বের করতে বলছে কস থিটা এর মান। তো আমাদের কস থিটা এর মান কত আসে, আমরা আবারও লিখব কস, আমাদের অ্যাঙ্গেল হচ্ছে twenty six point five seven, bracket close করব, ইকুয়াল দিব, তাহলে আসতেছে জিরো পয়েন্ট এইট নাইন, ঠিক আছে, এইট নাইন ফোর আছে, that means zero point eight nine ফোরের পর আছে three, that means eight nine four পর্যন্ত লিখলে হবে zero point eight four nine four, ঠিক আছে। তো আমাদের আনসার ছিল কত, zero point eight nine four, eight nine four, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সাইন থিটা এবং কস থিটার আনসার। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। তোমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রত্যেকে ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।